আপনি কি পৃথিবীতে বসে মহাকাশের অনুভূতি ফিল করতে চাচ্ছেন? চলেন দেখা যাক কিভাবে আমরা করতে পারি। নিউটন গাছের থেকে আপেল পড়তে দেখে বলেছিল যে পৃথিবীর আকর্ষণের কারণে আপেলটি মাটিতে পড়তেছে। বাট সেম সিনারিওটা আইনস্টাইন দেখে বলছিল যে there is no gravity act on free falling bodies, মানে ফ্রি ফলিং বডির উপর কোনো গ্র্যাভিটি কাজ করে না, এটা তো ইনার্শিয়ার মধ্যে চলে গেছে। আর যখনই ইনার্শিয়ার মধ্যে চলে গেছে, সো এটার উপর কোনো ফোর্স কাজ করতেছে না। এই অবস্থাটা মহাকাশে ভাসমান যে কোনো পার্টিকেলের মতো, যেখানে কোনো গ্র্যাভিটি নেই। সো এই পার্টিকেলটা যেরকম অনুভব করবে, আপেলটা ঠিক সেরকমই অনুভব করবে। চলেন তাহলে একটা এক্সপেরিমেন্টের মাধ্যমে বিষয়টাকে ব্যাখ্যা করা যাক। সো এখানে দেখেন একটা বোতল থেকে ছিদ্র দিয়ে পানি পড়তেছে। সো যদি আইনস্টাইনের কথা সত্যি হয়, তাহলে যখন আর এটা ফ্রি ফল করবে তখন এটার উপর কোনো গ্র্যাভিটি কাজ করবে না, তার মানে এটা ওয়েটলেসনেস, ওজনহীন অনুভব করবে, তখন পানি পড়া বন্ধ হয়ে যাবে। Let's start. That's mean আইনস্টাইনের কথাটা সত্য, ফ্রি ফলিং বডিজের উপর গ্র্যাভিটি কাজ করে না। ভিডিওটা শেয়ার করে দিন আপনার ওই ফ্রেন্ডকে যে এখনও গ্র্যাভিটিকে একটা ফোর্স ভাবে। সো এতক্ষণে বুঝে গেছেন কিভাবে আমরা সেই মহাকাশের অনুভূতি পাবো। আমাদেরও ফ্রি ফল করা লাগবে, বাট ফ্রি ফল করলে result is so much pathetic. But এটার অনেকগুলো ওয়ে আছে। বাহিরে অনেক এজেন্সি আছে যেগুলো হচ্ছে প্লেনের মাধ্যমে আমাদের এই ফ্রি ফল করানোর মাধ্যমে আমাদের ওয়েটলেসনেস বা মহাকাশের সেই অনুভূতিটা দিয়ে থাকে।